দেখো বন্ধুরা, দাসপুরের বকুলতলায় কত সুন্দর সুন্দর ঠাকুর বানাচ্ছে। তো গুড মর্নিং গাইস, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি এসে গেলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আর দু তিন দিনই বাকি রয়েছে Saraswati Puja. আর আজকে আমি আমার ভাই গিয়েছিলাম দাসপুরে। দাসপুর থেকে আসার পথে দেখলাম দাসপুরের বকুলতলায় এখানে সরস্বতী ঠাকুর বানাচ্ছে। তাই আমি আর ভাই এখানে এলাম দেখতে। আর এসে তো ভয় লাগছিল অনেক, কী করবো, ছবি তুলতে দিবে না দিবে নি। আর এখানে একটা কাকু আর কাকিমা ছিল, তাদেরকে বললাম, এই যে কাকুরা দেখতে পাচ্ছ, তাদেরকে বললাম দুটো ঠাকুরের ছবি তুলবো। তারা দুজনে খুবই মানে তারা খুবই ভালো, তারা বললো হ্যাঁ তুলো, একটু সাবধানে তুলো ভিতরে যেয়ে। তাই আমরা ভিতরে চলে এলাম, মানে সাবধানেই আসছিলাম আর সাবধানেই ভিডিও বানাচ্ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছে কাকু আর কাকিমায়। তবে বলতেই হবে কাকুর হাতের কাজটা কিন্তু খুব সুন্দর। আর দেখতে পাচ্ছ ঠাকুরগুলো কিন্তু সব ঠাকুরগুলো আলাদা আলাদা ডিজাইনের করেছে, মানে ছোটো থেকে বড় সব ঠাকুরগুলোই আলাদা আলাদা ডিজাইনের। ভাই এটা তো আমাকে দারুণ লাগলো।
আহ
এখানে দেখতে পাচ্ছ এখনও রং হয়নি, তাই এত সুন্দর লাগছে। রং হলে তার মানে কেমন লাগবে, মানে কত সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ এই ঠাকুরটাও দেখো কত সুন্দর মুখটা বানিয়েছে। আর ওই ঠাকুরটা হচ্ছে এখানে ভিতরের মধ্যে সবচেয়ে বড়। আর এখানে তিনটা বড় বড় ঠাকুর রয়েছে এরকম। কাছ থেকে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এ কাছে এলে দেখতে যেতে কত বড়।
এটা কত বড়,
মানে ঠাকুরের মুখগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ফিনিশিং করেছে।
কটা চোখ।
এখানটা যেন দ্বিতীয় কুমারটুলি লাগছে, মানে কুমারটুলির মতোই লাগছে আমাকে এখানটা। দেখো ভাই মুখটা দেখো পুরো কত সুন্দর। তবে আর কদিনই বাকি, তিন চার দিনই রয়েছে Saraswati Puja. তাদের কাজটা অনেক রয়েছে এখনও, রং করতে হবে, সাজাতে হবে, অনেক কিছুই রয়েছে। আর দেখতে পাচ্ছ ভাই, তো কাকু আর কাকিমা এই যে কাজ করছে দেখতে পাচ্ছ, তাদের পরিশ্রমটা দেখতে পাচ্ছ। আর এখন একটু বসার টাইম নেই, কারণ আর তিন চার দিনই রয়েছে। এই ঠাকুরটা দেখো কত সুন্দর। এই ঠাকুরটা রয়েছে পদ্ম ফুলের উপরে, কত সুন্দর। আর এই ঠাকুরটা রয়েছে দেখো হাঁসের উপরে, হাঁসের ডিজাইনটা দেখো কত সুন্দর। ভাই সেরা সেরা, কোথা থেকে মাথায় কী করে আসে এরকম ডিজাইন ভাই, কোন সবগুলো আলাদা আলাদা ডিজাইন, এত ডিজাইন মাথায় আসে কী করে ভাই, তাই তো বলেছে আর্টিস্ট। আর এইখানের মধ্যে আমাকে এই ঠাকুরটা সবচেয়ে সেরা লেগেছে।
ওয়াও, এইটা হেভি।
পেছনের মেয়েরটা থেকে ঠাকুরটা সবটাই অনেক সুন্দর। এই ঠাকুরটা কিন্তু সরস্বতী ঠাকুর না, এটা সন্তোষী ঠাকুর মনে হচ্ছে। আর এই তো বড় ঠাকুরটা। আর এইটা আবার হরিণ রয়েছে দেখতে পাচ্ছি। ওহ ভাই কি করে বানাচ্ছে হাতে করে এরকম।
মজলিশপুর।
আর ফাঁকের ওই বড় দুটো।
হুম।
এখানে দুর্গা ঠাকুরও তো হয়। হ্যাঁ,
ওইটা কি? ওইটা
শোন, হ্যাঁ হ্যাঁ,
গণেশ। হুম হুম হুম।
কাকুর কাছে কিন্তু অনেক দূর দূর থেকেই ঠাকুর আনতে আসে। আমাদের এখানে ঘাটাল, দাসপুর ও এখানের কাছাকাছি ওই প্রায় সবাই সব জায়গায় ঠাকুর যায় এখান থেকে।
দেখি সর,
আর তোমরাও এখানে এসে দেখতে পারো কত সুন্দর সুন্দর ঠাকুর বানায়। আর এটা দেখো ছোটোর মধ্যে কত সুন্দর, একদম এই রোডের ধারেই কিন্তু ঠাকুর বানায় কাকু।
রোডটা সেরা।
চলো তাহলে বেশি না কথা বলে ভিডিওটা দেখতে থাকো, আর কমেন্ট করে জানাতে পারো এখানে ঠাকুরগুলো কেমন বানাচ্ছে আর কেমন ডিজাইন করছে। আর তোমরা পুজো করছো না করছো না, না কলেজে না স্কুলে পড়ছো, কোথায় পুষ্পাঞ্জলি দিবে, কেমন কাটে পুজো, তো জানাতে পারো কমেন্ট করে। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এইটুকুই বলা, আর কিছু বলার নেই তেমন। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই ঠাকুরগুলো রং হবে কবে?
স্প্রে রং।
বাইরে এই দুটো ঠাকুর সেরা। ওয়াও, পাশেই আছে রোড।
রোডের পাশেই কিন্তু কাকু ঠাকুর বানায়। আর এটা হচ্ছে তোমার দাসপুর থেকে মেদিনীপুর যাওয়ার পথে বকুলতলার একবারে সামনেই, বকুলতলার কাছেই ঠাকুর বানায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার কোনো এক নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাই।